ট্রাক ড্রাইভারের আরও একটা ব্লগ ভিডিওতে আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আর আমি এখন বর্তমান আছি সৈয়দপুর ট্রাক টার্মিনালে। আপনারা পিছের ভিডিওতে দেখেছিলেন যে আমি গাড়ি খালি করেছিলাম সৈয়দপুর ফলমন্ডিতে, তরমুজ নিয়ে আসছিলাম খুলনা কয়রা থেকে। তো ওখানে গাড়ি খালি করে সৈয়দপুর টার্মিনালে রাখছিলাম, এখান থেকে ট্রিপ ফাইনাল করলাম। আমি যাচ্ছি শ্যামলী সিমেন্ট শিট মিলে, যেখান থেকে সিমেন্ট শিট লোড করে আমি চলে যাব আবার খুলনা কাটাখালিতে। আর এই সিমেন্ট শিট মিলের পরিবেশ এবং লোড পয়েন্টের পরিবেশ এবং যাত্রাপথে মহাসড়কের পরিবেশ আমার আনলোড পয়েন্ট পর্যন্ত একজন ট্রাক ড্রাইভার হিসেবে আমি চেষ্টা করব আমার জীবনযাপনটা কেমন হয় এবং ট্রাক ড্রাইভার কীভাবে একটা মাল একটা স্থান থেকে আরেকটা স্থানে পৌঁছে দেয়, সেই সুবিধা অসুবিধাগুলো সবই আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন।
ভাই কোন পাশে রাখবো গাড়ি? কি বলে শোন, কাটাখালি, খুলনা কাটাখালি। উজ্জ্বল ভাই চল্লিশ আটানব্বই।
মাগরিব আজান দিয়ে দিছে আর আমি ঘুমাইছিলাম, এইমাত্র সে ডাক দিল যে গাড়ি লোড পয়েন্টে লাগান। আমি গাড়ি পয়েন্টে লাগাইছি, হয়তোবা এখন লোড দিয়ে দেবে। ঘুম থেকে উঠলাম, যদি গত দুই রাত একদমই জাগা ছিলাম, পিছের ভিডিওতে দেখেছেন যে দুই রাত কয়রা থেকে আসার সময় আসলে ঘুম হয়নি, ক্লান্ত হয়েছিলাম। তো ওই জন্য বিকেলবেলা আবার একটু ঘুমাই গেছিলাম। এখন উঠলাম, ডাক দিল, এখন উঠলাম। লোড শেষ হোক, আল্লাহ যতদূর নিয়ে যায় আস্তে ধীরে যাব, সেগুলো আপনাদের সাথে আবার আলোচনা করব, দেখাবো আপনাদেরকে আজকে যাওয়ার পথে এই সফরের পরিবেশগুলো। শ্যামলী সিমেন্ট শিট মিলে এখান থেকে প্রথমবার আমি শিট লোড করতে আসছি। এর আগে বহুতবার আমার ভিডিও দেখেছেন আপনারা যে আমি Kushtia Mariam super cement sheet থেকে শিট লোড করতেছি। সো সৈয়দপুর থেকে কখনো লোড করা হয়নি, আজকে প্রথমবার। যেহেতু সৈয়দপুর মাল আনছিলাম, তরমুজ আপনারা দেখেছেন পিছের ভিডিওতে যে সৈয়দপুর আমি গাড়ি খালি করছি। তো এখানে আজকে প্রথমবার লোড করতেছি, যাচ্ছি খুলনাতে। আর এই মিলের পরিবেশ ভালোই, অনেক বড়, বেশ সাজানো গোছানো সুন্দর। তো এখানে কিছু কিছু বিষয় অসুবিধা হলো, যেমন মরিয়ম সুপার শিট থেকে শিট লোড করছি ক্যাপাসিটি, কিন্তু এখানে মালটা একটু ওভার দেয় এবং মালটা গুনে বুঝ করে নিতে হবে এগারোশো পঁচাত্তর পিস। তারপরে গাড়ি এখানে বেশিরভাগ ওনাদের নিজেদের মিলের গাড়ি যায়, বাইরের গাড়ি খুব কম নেয়। যাই হোক, সব জায়গাতে একরকম নিয়ম হয় না, কিছু কিছু জায়গায় কিছু কিছু নিয়ম আলাদাই থাকে। তো যা হোক, এখান থেকে আজকে লোড করতেছি। মরিয়ম মরিয়ম সুপার শিটের ফ্যাক্টরির অনেকগুলো ভিডিও আমার আছে। আর এখান থেকে প্রথমবার সৈয়দপুর থেকে Shyamoli super Shyamoli cement sheet প্রথমবার লোড করতে আসছে। যাই হোক, লোড চলতেছে গাড়ি, ওই যে ওপাশে রাখছি, আপনারা দেখতে পাচ্ছেন ওই যে ওখানে গাড়ি লোড হচ্ছে। গাড়ি লোড শেষে যাত্রাপথে আবার মহাসড়কের পরিবেশ, সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো সবার সাথে থাকবেন এই ভিডিও শেষ পর্যন্ত, এবং খুলনা কোথায় আসতেছি আমি আপনাদেরকে জানাবো পরে আপনাদেরকে। সবার সাথে থাকবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যেহেতু এখানে প্রথমবার আসলাম, সুতরাং ওনারা কাগজপাতি ডকুমেন্ট রাখতে চাচ্ছে। আমার যেহেতু এখানে প্রথমবার আসছি, আগে পরে এখানে আসা হয়নি, এটা উচিত রাখা। অপরিচিত গাড়ি যেহেতু আমি এখানে প্রথমবার, ডকুমেন্টগুলো রাখা উচিত, এটাতে আমার কোনো অভিযোগ নাই। এই যে কাগজপাতি নিয়ে এখন যাচ্ছি অফিসে, কাগজপাতিগুলো ডকুমেন্টগুলো ওখানে দিয়ে তারপরে আসবো। ঠিক আছে। অফিসিয়াল কাজ কাম চালান, কাস্টম গিফট আছে তিনটা প্যাড, এগুলো নিয়ে নিলাম। এখন গাড়ি বাঁধতে হবে, কিন্তু বৃষ্টি পড়তেছে, সেটা হচ্ছে টেনশান। আবার কমে গেছে মনে হয় একটু একটু, এদিকটার আবহাওয়া একটু খারাপ আছে। গত অফিসের ভিডিওতে দেখতেছিলেন যে আসলে আবহাওয়া একটু খারাপ যাচ্ছে। ফি আমানিল্লাহ, আমাদের গাড়ির লোড শেষ, রওনা করতেছি। ইনশাল্লাহ আবার যদি কখনো আসা হয় শ্যামলী শীট মিলে, তখন আবার দেখাবো। আজকের মতো এই সফর শুরু হলো, দোয়া করবেন, অনেক রাস্তা যেতে হবে। গেট পার দেখো, চালান দাও, ওটা না, ওই চালান সহ দেখো, ওটা কাস্টম পেপার দাম দেখাও। দাঁড়াইছি একটু, এই জন্য আনিসুরি খিদা লাগছে, আমারও একটু একটু লাগেছে, তবে আনিসুরি বেশি খিদা লাগেছে মনে হয়। এখন এখানে তো ভালো খাওয়ার হোটেল না, ইচ্ছা আছে ফুলবাড়িয়া কিংবা বিরামপুর যে খাওয়া দাওয়া করবো, ওর দোকানে পাঠাইছে কিছু খাবার নিয়ে আসো। আর শরীরটা আসলে ক্লান্ত লাগতেছে, মানে আসলে দুই রাত ঘুমই তো হয়নি, দুই রাত ঘুমাই নাই। আল্লাহ যতদূর নিয়ে যায় আজকে ততদূর যাবো, যে বিশ্রাম নেব, বাকিটা আবার কালকে কভার করবো ইনশাল্লাহ। বিরামপুর পার হয়েছি, সামনে রেল ক্রসিং, ওখানে খাওয়া দাওয়া করবো। আর অবস্থাটা দেখেন, এদের কতবার বলেছি ভালো করে শো, পিছনে যেয়ে ঘুমা, তাও যাবে না, ওইভাবেই শুয়ে পড়েছে, ঘুমাচ্ছে। এটা কোনো কথা হলো? হাসি লাগে, কষ্ট লাগে। বারবার করে বললাম যে ওপরে যে ভালোভাবে ঘুমা, তা হবে না, খাওয়া দাওয়ার পরে শোবে না। আসলে ও চেষ্টা করে, এটা সত্যি কথা, ও চেষ্টা করে যে যতটুকু পারে শেখার জন্য আগ্রহ আছে। আমি মন থেকে দোয়া করি কাজটা দ্রুতই শেখুক। ও চেষ্টা করে, আসলে গত দুই রাত তো পরিশ্রম হয়ে গেছে, এই জন্যে ঘুম এসে গেছে, আমারই ঘুম এসে গেছে। আর ঠান্ডা ঠান্ডা পড়তেছে, বৃষ্টি হয়েছে হালকা হালকা, ঠান্ডা ঠান্ডা, আবহাওয়াটাও ঠান্ডা, এই জন্য যাক ওকে ডাক দিব। আনিসর, আনিসর রে, ওই এই ওর খাওয়া দাওয়া করবো। বললাম উপরে যে ভালোভাবে ঘুমা, ঘাড়ে টাড়ে ব্যথা পাবি তো। অনেক দিন পর একটা লম্বা সফর ট্রিপ খাটলাম। আর এই ট্রিপ থেকে অভিজ্ঞতা যেটা পেলাম, আমি কয়রা থেকে তরমুজ নিয়ে আসলাম সৈয়দপুর, সৈয়দপুর থেকে খালি করে আবার ঢেউটি নিয়ে যাচ্ছি, আপনারা দেখতেছেনই। তবে আমার অভিজ্ঞতা থেকে মনে হলো আমি কয়রা থেকে সৈয়দপুরে আসছিলাম চল্লিশ হাজার টাকা ভাড়া পেয়েছিলাম, আর এখান থেকে আবার যাচ্ছি নিট সাতাশ হাজার টাকা ভাড়ায়। তো সব মিলায়ে প্রায় সত্তর হাজার টাকার থেকে দুই হাজার টাকা কম ভাড়া উঠতেছে। তো সব মিলে আমার খরচ হবে পঁয়ত্রিশ হাজার টাকা কি চল্লিশ হাজার টাকা মতন খরচ হবে আপ ডাউনে, তেল খরচ, রাস্তা খরচ, নিজেদের খাওয়া দাওয়া, আনুষঙ্গিক যেসব খরচ খরচা আছে, লেবার বকশিস, ব্রিজ টোল, ফেরি ভাড়া, সব দিয়ে চল্লিশের কাছে আমার খরচ হয়ে যাবে। আর বাকি তিরিশ হাজার টাকার কম বেশ, মানে বাকি আর আঠাশ হাজার টাকা থাকতেছে, এইটা হয়তো আমার ক্যাশ থাকতে পারে। তো সব মিলাই আসতে দুদিন, যাইতে দুদিন, চার দিন লেগে যাবে। চার দিনে আঠাশ হাজার টাকা আনুমানিক, যদিও বা হিসাব এখনও শেষ করিনি। তো আসলে এই ভাড়ার বিষয়গুলো আলোচনা করার কিছু কিছু মানে ব্যাখ্যা আমি আপনাদের আগেই বলছি যে আমি কেন আলোচনা করতে চাই না, অনেক তর্ক বিতর্ক সৃষ্টি হয়। তো অনেকেই বারবার বলতেছেন, এই জন্যেই এখন একটু চেষ্টা করলাম এই বিষয় সম্পর্কে আপনাদের সাথে একটু আলোচনা করার। একটা ট্রিপে আপ ডাউন ট্রিপে কেমন ক্যাশ বাসে। তো এই চার দিন লাগছে, মার্কেটটা ভালো ছিল কয়রার মাথায়, এই জন্যে একটু ভালো মার্কেটটা পাইছি। ক্যাশটা হয়তো ভালো বাজবে, অন্য সময় তো এরকম মার্কেট ভালো থাকে না, তখন আরও কম ক্যাশ বাসে। তো এই আপ ডাউনে আমার এক হাজার পঞ্চাশ কিলোর মতো রাস্তা হয়ে যাবে সব মিলায়, তাতে আড়াইশো লিটারের বেশি কম বেশ তেল লাগিয়ে যাবে, আর বাকিটা রাস্তা খরচ, খাওয়া খরচ সব মিলায়। তো সেগুলো আপনাদের সাথে আলোচনা করলাম। আর আপনাদের কাছে আবারও অনুরোধ রইল ভাই, রাগ করবেন না, আমাকে ভুল বুঝবেন না। সব ট্রিপের ভাড়ার খরচ সবসময় বলা যায় না। আমি একটা আপ ডাউন ট্রিপের আনুমানিক একটা ধারণা আপনাদেরকে দিলাম, আশা করি আপনারা বুঝবেন আর ভালো থাকবেন। আর অন্য অন্য ট্রিপের চেষ্টা করবো কিছু কিছু সময় আপনাদের সাথে আলোচনা করার, শেয়ার করার শেয়ার করার এবং আপনারাও আপনাদের কাছে অনুরোধ রইল যে ভাই এই ভাড়া সংক্রান্ত বিষয়ে আলোচনা করলে অনেক তর্ক বিতর্কের সৃষ্টি হয়, আপনারা আমাকে অনুরোধ করবেন না, আমি চেষ্টা করব যত সম্ভব পারি আপনাদেরকে জানানোর। তো সবাই সাথে থাকবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমার ভালো মন্দ কমেন্ট করে জানাবেন।
ফজরের আজান দিয়ে দিছে, তার মানে সাড়ে চারটার একটু বেশি বাজে। আর আমি তো অলরেডি অনেক গাড়ি চালাই ফেললাম, রিং গরম হয়নি, টায়ারটা একটু গরম হয়েছে। একশো কিলোর বেশি, একটু বেশি গাড়ি চালাই ফেলছি। সে বিরামপুর থেকে খাওয়া দাওয়া করে গাড়ি ছাড়ছি, টায়ার ভালোই গরম হয়েছে। আর এখানে এসে দাঁড়ালাম, রাস্তা গায়ে নিলাম এই কারণেই, তা নাহলে আগামীকালকে রাত্রেবেলা আবার যে অতগুলো রাস্তা আছে সেগুলো কভার করতে কষ্ট হয়ে যাবে। যেহেতু উঠে উঠে এই দুই তিনটা রাত জাগা, আজকে রাতও জাগা হচ্ছে, কালকে ফুল রাত জাগতে গেলে আরও কষ্ট হয়ে যাবে। এই জন্যে আজকে রাতে যতটুকু আগায় যাওয়া যায় চেষ্টা করতেছি, আগায় যতটুকু যাওয়া যায়। বাবা ভালোই গরম হয়ে গেছে টায়ার, প্রচুর গরম হয়ে গেছে, এক ঘন্টা লেগে যাবে। আমি না হয়তোবা খাজুরতলা কিংবা নাটোর আশপাশ যে গাড়ি সাইড করে দিব। আনিসুরও ঘুমাচ্ছে, আনিসুর ঘুমাচ্ছে, ও ঘুমাকেও ক্লান্ত হয়ে গেছে। এখন পরিস্থিতি কিছু করার নাই, অপেক্ষা করতে হবে এক ঘন্টা টায়ারটা ঠান্ডা হোক, তারপরে টায়ার ঠান্ডা হলে আবার গাড়ি ছাড়বো। হয়তো নাটোর খাজুরতলা কিংবা নাটোর আশপাশ কোথাও যে গাড়ি সাইড করে দেবো। ততক্ষণ এপাশে একটা দোকান আছে, গত টিপে দেখছিলেন এখানে দোকানে দাঁড়ায় চা খাচ্ছিলাম, সেই দোকানে এখানে দাঁড়াইছি। ভাইয়ের দোকানের পরিবেশটা অনেক সুন্দর। এখান থেকে এই যে দোকানটা, এখান থেকে সুন্দর রাস্তার পাশে, রাস্তার পাশে এখানে ছোট্ট দোকান, এখান থেকে চা খাবো। চা খেয়ে ইনশাল্লাহ আবার গাড়ি ছাড়বো টায়ারটা ঠান্ডা হলেই।
তো এই সফরের শ্যামলী সিট থেকে খুলনা আসতেছি, আর আজ যাওয়ার পথে এই বিষয়গুলো ট্রাক ড্রাইভারের চলার পথের গল্পগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। শুভ সকাল চলন বিল। আসলে চলন বিলের রাস্তার পরিবেশটা পাল্টে গেছে, আর এখনকার পরিবেশ তাহলে আরও অসাধারণ। মাত্র সকাল হচ্ছে, আর এই অঞ্চলে এত সুন্দর ধান হয়েছে, আসলে আল্লাহ তাআলার অশেষ রহমত, এত সুন্দর ধান। মাত্র সকাল হলো তো। চলন বিলের এই সিঙ্গারা রোডের রাস্তার কাজও খুব দ্রুত আগাচ্ছে, খুব দ্রুতই শেষ হবে আশা করা যায়।
কুষ্টিয়ার পর থেকে খুলনা পর্যন্ত মানে ঝিনাইদহ হয়ে কালীগঞ্জ হয়ে যশোর যেতে গেলে তো রাস্তার অবস্থা খুবই খারাপ। ভাবতেছি আজকে রাতে ঝিনাইদহ হয়ে মাগুরা হয়ে চলে যাব, কিন্তু ওইদিকে রাস্তাগুলো তো অনেক সময় লাগে, রাস্তা খারাপ, এই জন্য আজকে একটু কষ্ট হইলেও যতদূর আগায় যাওয়া যায়। এখন ভাবতেছি যে আমি কুষ্টিয়া ভেড়ামারা মানে ক্যানেল ঘাট অর্থাৎ যাত্রী ছাউনি লালন শাহ সেতু পার হয়ে ওখানে গাড়ি সাইড করার, ওখানে খাওয়া গোসল করে সারাদিন ওখানে বিশ্রাম নেব, পরে সন্ধ্যা আবার গাড়ি ছাড়বো, এরকম একটা ইচ্ছা মনের ভিতরে আছে। তা নাহলে সামনে যে আরও দুইশো কিলোমিটারের মধ্যে একটা রাস্তা বাকি থাকবে, এই রাস্তাটা যেতে আমার কষ্ট হয়ে যাবে, যেহেতু গত তিনটা রাত আমি ঠিকঠাকভাবে ঘুমাইতে পারিনি, ক্লান্ত। এই জন্য আজকে যতদূর সম্ভব, যেহেতু এখন সকাল হয়ে গেছে আর সব গাড়িগুলো যাচ্ছে, রাস্তাও ঠান্ডা আছে, টায়ারটাও গরম কম হবে, এই টানে টানেই ইনশাল্লাহ কুষ্টিয়া বারো মাইল কিংবা ক্যানেল ঘাট ওখানে কোথাও যে সাইড করবো সেগুলো অবশ্যই আপনারা জানতে পারবেন কোথায় সাইড করতেছি, এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আর চলনবিলের পরিবেশ কেমন লাগতেছে সকালবেলা একজন ট্র্যাক ড্রাইভারের ক্যামেরায় অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর যারা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি সাপোর্ট করবেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করবো একজন ট্র্যাক ড্রাইভারের গল্প, তার জীবনযাপন, মহাসড়কের পরিবেশ সবগুলো আপনাদেরকে দেখানোর। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই মতামত জানাবেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা লক্ষ্য করে শুকরিয়া যে ভালোভাবে এতটা রাস্তা, এই দুইশত তেরো কিলোমিটার রাস্তা যাত্রা করে ফেলছি, সব কিছু ভালোভাবেই ঠিকঠাক ছিল ইনশাল্লাহ। নাটোর মাদ্রাসা মোড়।
নাটোর কুষ্টিয়া পাবনা প্রধান সড়কে আছি। বাতাসটা এত ভালো লাগতেছে সকালবেলা, আসলে বাতাস লাগতেছে, খুব ভালো লাগতেছে। সকালে খাওয়া দাওয়াটা শেষ করে নিলাম, যদিও এখন সাড়ে নয়টা বাজে গেছে, এখানে আসতে আসতে আটটা বাজে গেছে। ক্যানেল ঘাট যাত্রী ছাউনি, লেক ভিউ থেকে আলু ভর্তা, ডাউল, মাছ ভর্তা, গরম গরম ডাউল দিয়ে ভাত খেয়ে আসলাম। এখন একটু ঘুমাবো, বিশ্রাম নেবো, গোসল করছি। গাড়িটা এখানে একটা ছায়া জায়গা আছে, উপরে একটা আম গাছ আছে, ওখানে রাখিছি। আর ক্যানেল, মানে এটা আমাদের চালক ভাইদের কাছে ক্যানেল ঘাট নামে খুবই পরিচিত। আপনার পাকশি যে নদী, মানে এটা গড়াই যে নদী, ওই নদীর একটা ক্যানেল এই সাইড দিয়ে চলে গেছে। আপনারা সবাই জানেন, যারা আমার ভিডিও দেখেন, আশা করি সবাই চেনেন জায়গাটা। তো এইখানে আসলে গোসল করে মজাটা আলাদা, পানিটাও খুব পরিষ্কার সুন্দর চকচকা। আর চালক ভাইয়েরা এখানে এসে গোসল করে, শুধু চালক ভাই না, আরও আশেপাশের মানুষজন সবাই এখানে গোসল করে। আমিও এখানে গোসল করলাম, ঠান্ডা পানিতে অনেকক্ষণ বসে বসে গোসল করলাম, খুব ভালো লাগলো। এখন ইনশাল্লাহ একটা ঘুম দেবো, ছায়া জায়গা আছে, এখন ঘুমাবো ইনশাল্লাহ। আর যতক্ষণ ঘুম না ভাঙে, ফোন বন্ধ, ফোন সাইলেন্ট, এখন শুধু ঘুম হবে। তো সবাই সাথে থাকবেন এই সফরের শেষ পর্যন্ত। এখন রাতের বেলা অনেকটা রাস্তা বাকি আছে। ও সন্ধ্যা, আর ঘুম থেকে উঠেই আর একবার গোসল করলাম। মানে সারাদিন গাড়ির ভিতরে ঘুমাইছি, গরমে ঘেমে ফ্যান চলতেছিল দুইটা, এইখানে একটা ফ্যান আছে, উপরে আরেকটা আছে, দুইটা ফ্যান চালাইছি, তারপরও আসলে গরম গরম বাতাস গরম হয়ে যাচ্ছে, শরীর গরম হয়ে গেছিলো। যেহেতু রাত জায়গায় গত তিন রাত ঘুমাতে পারিনি, পিসের ভিডিওগুলো দেখেছেন, গত তিন রাত ঘুমাতে পারিনি, যার কারণে রাতের না ঘুম হওয়ার কারণে শরীর গরম হয়েছে। আমার সামনে এখনও দুইশো কিলোমিটার মতন একটা রাস্তা বাকি আছে, যেতে হবে অনেকটা রাস্তা। তো সেই সাড়ে এগারোটা বারোটার দিক দিয়ে ঘুমাইছি, আর একেবারে আসরের পরে উঠলাম, ঘুম থেকে উঠে গাড়ি স্টার্ট করতেছি। এখন চলে যাবো ইনশাল্লাহ, রওনা করব। তো আপনারা দোয়া করবেন এবং এই যাত্রার শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। দেখার পরে যদি কোথাও কোনো ভুল মনে হয়ে থাকে অবশ্যই আপনারা আমাকে জানাবেন, আমি চেষ্টা করবো আমার ভুলগুলো সংশোধন করার। তো ইনশাল্লাহ সবাই সাথে থাকবেন এই ভিডিওটা শেষ পর্যন্ত। সারা রাত যে গাড়ি চালাইছি আসলে রাতের ঘুম আর দিনের বেলা ঘুমানো কখনো এক হয় না। ঘুমাইছি গরমের ভিতরে, প্রচুর গরম, গাছের নিচে রাখছিলাম, সকালে দেখাচ্ছিলাম, তারপরও ক্যাবিন গরম হয়ে যায়, শরীর গরম হয়ে গেছে। ঘুম থেকে উঠে একবার গোসল করলাম ওই ক্যানেল থেকেই। আসলে শরীরটা আসলে ক্লান্ত লাগতেছে, এখনও দুশো কিলোমিটারের মতো যেতে হবে। এখন এই গোরস্থান ঘাটে এসে জ্যামে পড়ে গেছি, কি করবো পরিস্থিতি। ট্র্যাক ড্রাইভার তো এরকমই হয়, ট্র্যাক ড্রাইভারের চলাচল কর্ম চলাফেরা এরকমই হয় তাদের জীবনযাপনগুলো। আমারটাও যেমন, আরও দশজনেরটাই তেমন। এক অন্যরকম অনুভূতি। আমরাও এক প্রবাসী, মানে ঘর ছেড়ে বাইরে বাইরে ঘুরি। আমি তো দুই তিন মাস বাইরেই থাকি, প্রবাসের মতনই। খারাপ লাগে মাঝে মাঝে, কিছু কিছু পরিস্থিতি থাকে। যাক, সেসব বিষয়ে আরেকদিন কথা বলবো। এখন গাড়ি ছাড়ছি, গোরস্থান ঘাটে জ্যামে পড়ছি, আল্লাহ কখন নিয়ে যায়, ভালোভাবে যেতে হবে, দোয়া করবেন। আর সময় পাচ্ছি না আসলে, সময় পাইনি ভিডিও এডিট করার। সবাই সাথে থাকবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, On The Way three sixty, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব। আর আমার ভুলগুলো অবশ্যই আপনারা আমাকে বলবেন। রাস্তায় কাজ হচ্ছে এই কারণে,
রাস্তায় কাজ হচ্ছে, সেজন্য জাম পড়তিছে।
রাস্তায় কাজ হচ্ছে আগের থেকে কম।
আগের থেকে অনেক কম পড়ে এখন জাম, যেহেতু প্রায় কাজ হয়ে গেছে। হালকা কাজ হবো ভাই। কীরকম লাগতেছে আপনার আজকে?
শরীরটা ভালো লাগতেছে না আসলে, মানে ঘুম, দিনের ঘুমে মজা পাচ্ছে না, রাতে একটা ঘুম দরকার।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, তুই তো ঘুমাইছিস রাতে দুই ঘন্টা তিন ঘন্টা করে ঘুমাইছিস না? আমি তো একেবারে ঘুমাইতে পারিনি, চারটা রাত একদমই ঘুমাইতে পারিনি। রাতের কোনো ঘুম এক মিনিটের জন্য ঘুমাইনি আমি, ক্লান্ত আসলে, দিনে ঘুমাবে মন ভরতেছে না।
জি।
কালকে গাড়িটা আনলোড করে কালকে রাতে ঘুমাবো, কালকে আর কোনো ট্রিপ টাপ নিবো না, কালকে রাতে শিওর ঘুমাবো, পরের দিন আবার ট্রিপ নেবো।
নাকি?
হ্যাঁ,
খুব ক্লান্ত কিন্তু।
অনেক ক্লান্ত হয়ে গেছি
তুই কি করে ক্লান্ত হলি?
আমি।
সারা রাত ঘুমালি, আজকে সারাদিন ঘুমালি, কিভাবে ক্লান্ত হলি?
আল্লাহ। তো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন, তাই তো?
হ্যাঁ,
সাথে থাকবেন আমাদের নাকি?
সাথে তো থাকবে।
হুম,
আবার কেন
ঠিক আছে। আবার জাম পড়েছে মানে আবার অপেক্ষা করতে হবে।
অপেক্ষা। এই কুষ্টিয়া ক্যানেল ঘাট থেকে ছেড়ে এখন আমরা আসি ঝিনাইদহ থেকে মাগুরা যে প্রধান সড়ক, মানে ঝিনাইদহ থেকে এটা হচ্ছে মাগুরা প্রধান সড়ক। গাড়ি এখানে রাখছিলাম, টায়ারগুলো অনেক গরম হয়ে গেছে, যেহেতু ওভারলোড মাল আর রাস্তা গরম, ওই দিকে রাস্তাটা একটু বেশি গরম হয়েছিল। টায়ার ঠান্ডা করলাম, ইনশাল্লাহ এখন আবার এক টান দিয়ে হয়তো বা যশোরের কাছাকাছি চলে যাব। তো ওই পাম্পে দাঁড়িয়েছিলাম, পাম্পটার নাম হচ্ছে Messrs Messrs Taj filling station Jhenaidah. তো এখানে বেশ ভালো বাতাস ছিল। টায়ারটা এখন ইনশাল্লাহ ঠান্ডা হয়ে গেছে, এখন আমরা গাড়ি টান দিব, চোখে মুখে পানি দিব। ক্লান্ত লাগতেছে, বুঝতেই পারতেছেন, চারটা পাঁচটা রাত ঘুমায় নেই, যার কারণে খুবই ক্লান্ত লাগতেছে। তো দোয়া করবেন যেন বাকি রাস্তাগুলো আল্লাহ আমাদেরকে ভালোভাবে নিয়ে যায়। আলামিন জুস কর্নার দেখি, এখান থেকে ভাই এখান থেকে রং চা খেলাম। ভাই চাটা আসলে খুব অসাধারণ সুন্দর বানাইছে, খুব ভালো লাগলো।
চা হয়েছে, চা
হ্যাঁ, সুন্দর একটা চা হয়েছে, আসলে খুব ভালো একটা চা হয়েছে। যাক, চা খাওয়া দাওয়া শেষ, গাড়িটা আন দেবো। অনেক বেজে গেছে, সাড়ে এগারোটা বেজে গেছে, এখন অনেক রাস্তা যেতে হবে। মাগুরা ভায়না মোড়ে চলে আসলাম। এখন আমরা যশোর রোডে ঢুকবো। যশোর এখান থেকে এখনো চল্লিশ বিয়াল্লিশ কিলোমিটারের মতো একটা রাস্তা। সব মিলে খুলনা এখনো একশো কিলো, তারপরে কাটাখালী, চুলকাটি বাজার, অনেক রাস্তা,
যান।
আস্তে আস্তে যেতে হবে। মাগুরা ভায়না মোড়, মাগুরা।
হুম।
চালুকাছি আমরা জানি এই মনিহার থেকে মোরলি মোড় পর্যন্ত খুব খারাপ ছিল এই রাস্তাটা। আর এই রাস্তাটা এখন আলহামদুলিল্লাহ রাতের বেলা কত সুন্দর দেখাচ্ছে, দেখেন, আসলে প্রশংসনীয় যে এত সুন্দর পরিবেশ হয়ে গেছে। ভালো লাগে দেখতেই, ভালো লাগে, চলাফেরা করতেও ভালো লাগে। তো যাই হোক, অনেকেই আছেন প্রবাসে যারা এখনও ওই রাস্তাটা দেখেনি, তাদের জন্য দেখালাম রাস্তাটা কেমন দেখাচ্ছে, অবশ্যই জানাবেন। পাঁচটা বাজে আর আমি এখন মস্তর মোড় মানে খুলনা জিরো পয়েন্টের অল্প একটু আগে।
গাড়ি স্টার্টে বুঝতেই পারতেছেন, গাড়ি দাঁড় করা দিছি, মানে এত ঘুম পাচ্ছে, এত বেশি ঘুম এসে গেছে, মানে আর গাড়ি চালাতে পারতেছিলাম না। সাইড করে দিয়ে দাঁড়ায় গেছি, চোখ মুখে একটু পানি দিলাম, চোখ মুখে একটু পানি দিলাম। আবার এখন অল্প কিছু রাস্তা রূপসা ব্রিজটা পার হয়ে এখনো বিশ কিলো মতন যেতে হবে হয়তো বা। যাই ফি আমাদের লা। গাড়ি টান দিয়ে উঠতে লেট হয়ে গেছে, যার কারণে দুই নাম্বার গিয়ারে ওঠা লাগছে। কি খবর, খুব ক্লান্ত লাগছে, খুব ক্লান্ত। শুভ সকাল। এখন ছয়টায় পাঁচ বাজে, আমার ঘড়িতে সময় ছয়টায় পাঁচ। আর শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লক্ষ কোটি শুক্রিয়া। আল্লাহ আমাদেরকে রহমতের, আল্লাহ রহমতে ভালোভাবে সহি সালামতে কোনো বিপদ আপদ ছাড়াই আমরা আমাদের গন্তব্যস্থান, আমাদের আনলোড পয়েন্ট চুলকাটি বাজার এসে পৌঁছে গেছি, মেসার্স মদিনা ট্রেডার্স। অনেকটা সময় লেগে গেছে। গতকাল মানে রাতে সন্ধ্যায় গাড়ি ছাড়ছি কুষ্টিয়া ক্যানেলঘাট থেকে, আর এই এখন ছয়টা বাজলে এখন এসে পৌঁছালাম। এতটা সময় লাগার আসলে মূল কারণ হচ্ছে কুষ্টিয়ার পরের থেকে এদিকে রাস্তাগুলো খুব একটা ভালো না, খুব আস্তে ধীরে দেখে শুনে আসতে হয়, যার কারণে একটু সময়টা বেশি লেগে গেছে। ক্লান্তও হয়ে গেছি, বুঝতেই পারতেছেন যে গত চারটা রাত আমি ঘুমাই নাই, যার কারণে খুব ক্লান্ত হয়ে গেছি। যাক, সব কিছুর পরে বাধা অতিক্রম করে আল্লাহর রহমতে আমাদের গন্তব্যস্থান চুলকাটি বাজার মেসার্স মদিনা ট্রেডার্স পৌঁছে গেছি। এখন গাড়ি এখানে রেখে এখন আমি একটু বিশ্রাম নেব। ইনশাল্লাহ আনলোড হলে কি পরিবেশ আপনাদেরকে আবার জানাবো, কোথায় যাব কি করবো সেগুলো জানাবো। তো এই ভিডিওটা এখানে শেষ করতেছি, আর বেশি বড় করবো না, হয়তো বা অনেক ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো যদি এই ভিডিওতে এই ব্লগে যদি কোথাও কোনো ভুল কথা বলে ফেলি, আপনারা অবশ্যই নিজেদের ভাই বন্ধু মনে করে ক্ষমা করবেন। আর সে সময় পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আপনার সাথে দেখা হবে নতুন পরে আর একটা সফরের নতুন ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।